হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে, আমাদের তুষারধারা শোরুম থেকে আপনাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য, যেটা মেয়ে বাবুদের জন্য ঈদ কালেকশনের জন্য আমাদের এই প্রোডাক্টগুলি আমাদের খুবই ভালো মানের এখন চলছে, রানিং প্রোডাক্ট। এগুলি আমাদের ঈদ কালেকশনের জন্যই আমাদের কোম্পানি প্রোডাকশন করেছিল। তো এখন খুবই ভালো মানের আমাদের এই প্রোডাক্টগুলি চলে। এই কালারগুলি যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগের মাধ্যমে আমরা আমার ডিসক্রিপশনে বা অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনি ওই অ্যাড্রেসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পিঙ্ক কালারের যে সাইকেলগুলি বাচ্চাদের জন্য 5 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য, 5 থেকে 10 বছর বাচ্চা এগুলি চালাইতে পারবে। তো এই সাইকেলগুলি আপনারা যারা নিতে চান, খুবই কোয়ালিটিফুল একদম সাইকেল, একটা ভালো মানের প্রোডাক্ট, যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই প্রোডাক্টগুলি আমাদের হচ্ছে এখন বেস্ট কালেকশন। আর এই কালেকশনের মধ্যেই পাচ্ছেন আমাদের খুবই ভালো মানের, এই যে দেখেন বডি টডি হইতে সব কিছু আছে, কালার রয়েছে আপনার একদম গাঢ় পিঙ্ক কালারের মধ্যে। আর এই সাইকেলটা হচ্ছে আমাদের দুরন্ত প্রিসেস এই সাইকেলগুলি। তো প্রিসেস সাইকেলগুলি খুবই এবার নতুন আমাদের ঈদ কালেকশনের জন্যই আর সেটা। তো আর এটার মধ্যে আমাদের পিছনে সাপোর্টিং, এই যে পিছনে আমাদের সাপোর্টিংয়ের চাকা আছে, পিছনে সাপোর্টিং চাকা পেয়ে যাবেন। বাচ্চা যখন চালাইতে পারবে না তবে সেক্ষেত্রে আপনি সাপোর্টিংভাবে চালাইতে পারবে, পড়বে না। তারপর হচ্ছে যে এই যে দেখেন পিছনে আমাদের ক্যারিয়ার সিস্টেম আছে। তারপরে বাচ্চা এই যে ডেলান দেওয়ার জন্য যাতে পিছনে দিকে যাতে না পড়ে, এই যে আমাদের একটা হ্যান্ডেল দেওয়া আছে। তো আপনাদের বাচ্চাদের জন্য সুবিধার জন্য আমাদের কোম্পানি কিন্তু এগুলি এখন কিন্তু বাচ্চাদের বেশিরভাগ এগুলি থাকে 16 ইঞ্চি সাইকেলের, 20 ইঞ্চি সাইকেলে কিন্তু আবার এগুলি থাকে না। তো সেক্ষেত্রে আপনারা এগুলি নিতে পারেন। আর হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে যে এই যে আমাদের এই যে বাচ্চাদের পা যাতে ভিতরের দিকে না যায়, চেন কভার, চেন বক্স আমাদের এইটা আছে। তো চেন বক্স কভারটা এটা সুন্দর, এই যে একদম বাচ্চাদের সেফটির জন্য দেওয়া আছে, কারণ ছোটো বাচ্চারা থাকে অনেক সময় দেখা যায় পা ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু ওইটার দিকে চিন্তা করলে এটা দেওয়া আছে। তো আসলে বিশেষ করে বাচ্চাদের কখনো আমরা দেখিনি যে এই চেনের মতো পা ঢুকতে। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারেন। আর এই যে দেখেন আমাদের এই যে এটার সাথে আপনারা একটা বেলও পেয়ে যাবেন, বেল আছে। তারপরে এই যে দেখেন হ্যান্ডেল বারটা কিন্তু আপনি আরও উঁচু করতে পারবেন। এই যে দেখেন উঁচু করা যায়, নিচু করা যায়, আমি দেখা দিচ্ছি এই যে উঁচু নিচু করা যায়। সেক্ষেত্রে আপনারা এই যে এই নাটটা যদি আপনারা লুজ দেন তাহলে সেক্ষেত্রে উপরে করতে পারবেন, আবার নিচের দিকে করতে পারবেন। তারপরে আপনার এই হ্যান্ডেল বারটা যদি আপনি যদি আরেকটু যদি সামনের দিকে আনতে চান তাহলে সেক্ষেত্রেও আপনি আনতে পারবেন। তো আপনি আনতে হলে আপনার কী করতে হবে, আপনার এই নাটটা আপনি ঘুরাই দিলেই আপনার হয়ে যাবে। আর এটার সাথে আমাদের একটা বাস্কেট আছে, এই যে সাইকেলের বাস্কেট জুড়ে পেয়ে যাবেন। আর সাইকেলের মধ্যে আপনি গ্যারান্টি পাচ্ছেন, আপনার 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর যারা আমাদের পার্শ্ববর্তী যারা আছেন আমাদের শোরুমের পাশাপাশি, তারা 1 বছরের মতো সার্ভিস ফ্রি পেয়ে যাবেন। আর যারা দূর দূরান্ত আছেন তাদেরকে তো আমরা দেওয়ার চেষ্টা করবো, যদি নিয়ে আসতে পারেন তাহলে অবশ্যই দিব। আর দূরের থেকে আপনারা নিজেরা করে নিলে ভালো হবে সাইকেল সার্ভিসের দোকানে গিয়ে। তো আরেকটা জিনিস হচ্ছে যে যারা আপনাদের বাচ্চাদেরকে দেশ বিদেশে যারা আছেন আপনারা আপনাদের বাচ্চাদের জন্য গিফট করতে চান, তো আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারেন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে। তো আমাদের এই যে দুরন্ত প্রিন্সেস সাইকেলগুলি খুবই সুন্দর মানের একটা প্রোডাক্ট মেয়ে বাবুদের জন্য, মেয়েদের জন্য যারা চান। আর এই যে মার্কেটগুলি মার্কেটগুলিতে কিন্তু আমাদের জং ধরবে না, আপনি যদি যা ইউজ করেন কোনো সমস্যা নেই, জং টং কোনো কিছু ধরবে না। আর রিমগুলি কিন্তু আমাদের অ্যালুমিনিয়াম রিম। আর এই যে সিটগুলি কিন্তু কালারফুল সিট, এই যে কালারফুল সিটগুলি করা হয়েছে কি একটা মোটা সিটের মধ্যে, তো খুবই সুন্দর একটা আপনার প্রোডাক্ট। তো আমাদের এই যে পিছনেটা দেখেন, পিছনেটাও কিন্তু আমাদের কালারফুল এই যে সিটগুলি, কালারগুলি সিটগুলির মধ্যে আপনারা পেয়ে যাবেন এক একটা এক এক ধরনের কালার, সুন্দরভাবে তিন চারটা কালারে আপনারা সিটগুলি করা হয়েছে। তো আপনারা এগুলো মোটা সিট, তো খুব ভালো, একদম টেকসই মজবুত। আপনারা নিতে চাইলে আপনারা বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর এই যে দেখেন, আর এটার দামটা হচ্ছে আমাদের খুবই রিজনেবল প্রাইস। আর এটার দাম হচ্ছে মাত্র অনলি আপনার এই যে দেখেন ৮,৮০০ টাকা। আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এই যে অনলি প্রাইস ৮,৮০০ টাকা। তো এর চেয়ে রিজনেবল দামে আপনারা আমি মনে করি না যে সাইকেল ভালো মানের পাবেন, এরকম কোনো আমি মনে করি না। কারণ এ ভালো মানের প্রোডাক্ট নিতে গেলে কিন্তু আপনার এই দামের মধ্যে নিতে হবে। আর অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে বাজারের অন্যান্য প্রোডাক্টের মধ্যে দেখতে পারবেন যে কমে পাচ্ছেন, কিন্তু আসলে ওগুলি কীরকম এটা আপনারা ভালো জানেন, এটা আমাদের কিছু বলার নেই। কারণ আমি একটা প্রোডাক্ট নিয়ে অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট নিয়ে আমরা কিছু বলতে চাই না, কারণ সেক্ষেত্রে আপনারা ভালো মন্দ বোঝেন। তো আমরা চাই যে আমরা বেস্ট কাস্টমারদেরকে যাতে একটা ভালো একটা সাইকেল দিতে পারি। তো কাস্টমার একটার মাধ্যমে যাতে আরও আমাদের কাছে যাতে কাস্টমার আসে, সেক্ষেত্রে আমরা ওইরকম অনুযায়ী আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। আর এই প্রোডাক্টগুলি কিন্তু আমরা কুরিয়ার কন্ডিশনের মধ্যে দিয়ে থাকি। আর কন্ডিশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের ২৭ বা ২৮ তারিখ পর্যন্ত আমাদের কুরিয়ার কন্ডিশনে যে কোনো প্রান্তে আপনারা এই ডেলিভারি নিতে পারবেন। আপনারা যারা নিতে চান তারা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার অনুযায়ী আপনারা কথা বলতে পারবেন। আর এই সাইকেলে কিন্তু আমাদের এখন কোনো ডিসকাউন্ট চলছে না। তো যারা নিতে চান তাদের জন্য আমরা স্পেশালভাবে যেটা করব, আমরা কুরিয়ার সার্ভিসে সর্বোচ্চ চেষ্টা করবো যাতে আমরা একটা অ্যামাউন্ট কমাই দিতে পারি। তো সেক্ষেত্রে আপনারা নিতে চাইলে আপনারা নিতে পারেন। আর যদি ওরকমভাবে না হয় তো স্পেশালভাবে আমরা এই সাইকেলের মধ্যে ডিসকাউন্ট নেই, তারপর আমরা ৩০০ টাকা ডিসকাউন্ট দিয়ে থাকবো। তো যারা নেবেন তাদের জন্য আমরা এই ৩০০ টাকা আমরা অনলি ৩০০ টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্ট সম্পর্কে আমি আপনাদেরকে সব কিছু বলে দিয়েছি। যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেশ বিদেশে যারা আছেন আমাদের ভাইয়েরা, তো অনেক আপুরাও আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, তাদেরকে আমি বলবো যে আপনাদের বাচ্চাদের জন্য যদি পছন্দ হয় তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের ইমো নম্বরেও আমাদের থেকে দেখে শুনে প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর দেখে যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে দিব। আপনারা আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, এরকমভাবে আমরা করে দিব যাতে প্রোডাক্টটা পরের দিন পেয়ে যান। তো এখানে আর কিছু বলার নেই। তো আমার শোরুমের লোকেশনটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুম। আর এই শোরুমটা হচ্ছে যাত্রাবাড়ি এরিয়া সাদ্দাম মার্কেট। সাদ্দাম মার্কেট এক নামে সবাই চেনে। যাত্রাবাড়ি এরিয়ার মধ্যে মাতুয়ালি হসপিটালের সাইনবোর্ডের পাশে আমাদের শোরুমটা। তো গুগল লোকেশনে যাই আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা দিয়ে সার্চ দেয়, সেক্ষেত্রে আপনার আমাদের শোরুমটা পেয়ে যাবেন আপনাদের লোকেশন অনুযায়ী। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।